মানুষের ইচ্ছা শক্তি থাকলে মানুষ অনেক কিছু করতে পারে, অসম্ভবকেও সম্ভব করতে পারে। যে কাজটি আপনি করার কখনো চিন্তাও করেননি, আপনার মনের ভিতরে যদি ইচ্ছা থাকে আর আপনার মনে যদি জোর থাকে, আপনি একদিন না একদিন কাজটিতে সফল হবেনই। কেবলমাত্র নিজের মনোবল দ্বারাই সব কিছু করা সম্ভব। যত বড়ই কঠিন কাজ হোক না কেন, আপনি সেটাতে অবশ্যই পারদর্শী হতে পারবেন নিজের ইচ্ছায় আর নিজের মনের শক্তিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন, আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শহরের ব্যয়বহুল বিলাসবহুল বিয়ে তো অনেক দেখেছেন। যারা শহর অঞ্চলে থাকে তারা তো বরাবরই সে সমস্ত বিয়ের সাথে অভ্যস্ত। তবে গ্রামীণ বিয়েগুলো কিন্তু একটু আলাদা হয়ে থাকে। এক এক অঞ্চলের ঐতিহ্য মেনটেন করে এক এক রকম নিয়ম নীতি থাকে। অনেক অঞ্চলে যে কাজটি করা হয়নি, অনেক অঞ্চলে আবার সে কাজটি বহুল জনপ্রিয়। গ্রামীণ বিয়ের কিন্তু আলাদা একটি মজা রয়েছে, যেখানে পুরো সকল আত্মীয় স্বজনরা একত্রিত হয়ে নিজেদের মনের আনন্দে আনন্দিত হয়, একত্রিত হয়ে খুব সুন্দর একটি সময় কাটায়, মানে একদম উৎসবের মতো। আজ আমি আপনাদের মাঝে গ্রামীণ বিয়ের কিছু দৃশ্য তুলে ধরব। আশা করি আমার মিষ্টি আপু কিংবা ভাইয়াদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, তাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। JM Marfi's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সকলকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে।
বিয়ের অনুষ্ঠানে সবচেয়ে আনন্দদায়ক প্রোগ্রাম হচ্ছে হলুদের প্রোগ্রাম। আমার কাছে মনে হয় বিয়ের দিন সেরকমভাবে এনজয় করা যায় না, আর বৌভাতের দিন তো একদম বিয়ে বাড়িটা কেমন জানি আমেজটি শেষ হয়ে যায়। যত আনন্দ সব কিন্তু এই হলুদেই হয়ে থাকে। বরপক্ষ কিংবা কনে পক্ষ, তারা দুপক্ষই কিন্তু হলুদ প্রোগ্রামে সবচেয়ে বেশি আনন্দ করে থাকে। এখানে সকল আমন্ত্রিত গেস্টের জন্য রান্না করা হচ্ছিল, মূলত গরুর তেহারি রান্না করছে। আর এখনও কোনো কিছু শুরু হয়নি, মানে সব কিছু রেডি করতে করতে বেশ অনেকটাই সময় লেগে যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু নিজেদের মতো খুব এনজয় করছি, যেহেতু সাউন্ড বক্সে গান বাজছিল আর অনেক আপুরা নাচছিল, নাচগুলো উপভোগ করতে অসাধারণ লাগছিল। আর এদিকে কিন্তু প্রোগ্রামে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। এই বিয়েটি হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের। মূলত তারা কিন্তু কেউই গ্রামে থাকে না, তারা সকলেই শহরে থাকে। কিন্তু যেহেতু আশেপাশে পাড়া প্রতিবেশী সকল আত্মীয় স্বজন মিলে গ্রামে বিয়ে অনুষ্ঠানটা করতেই কিন্তু অনেক মজা হয়। কথা বলতে বলতে কিন্তু হলুদের প্রোগ্রামটি শুরু হয়ে গিয়েছে, তবে রাত তখন 9টা থেকে 10টা নাগাদ। সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে একদম ফুলফিলভাবে স্টার্ট করতে কিন্তু সব কিছুরই সময় প্রয়োজন। এখানে টেবিলটি সাজিয়ে নেওয়া হয়েছে। আপনাদের কাছে টেবিল সাজানোটি কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সাজানো প্রত্যেকটি জিনিসই আমার দুই ফুফাতো বোন করেছিল। আমার কাছে তো দেখতে খুব ভালোই লাগছিল। আর এই পিঠাগুলো আমার কাজিনের তার কাকিরা বানিয়ে নিয়ে এসেছিল। স্টেজে উঠেই আমার মেয়ে তো মহা খুশি। একটা জিনিস আমি খুব ভালো করে লক্ষ্য করলাম, আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু সকলের সাথেই খুব ইজিলি মিশে যেতে পারে। আর হলুদের অনুষ্ঠানটা উদ্বোধন করছিল আমার ফুপ্পি আর ফুপ্পা। এরপর পর্যায়ক্রমে সকলেই হলুদ দিতে শুরু করেছিল। হলুদের সাথে সাথে আজকে বেচারার এত পরিমাণ মিষ্টি আর ফল খেতে হয়েছে, আসলে এই সিচুয়েশনটা কিন্তু একটু অড, মানে আমার কাছে কিন্তু অনেকটাই অড লাগে। একের পর এক সকলেই খাওয়াতে থাকে কন্টিনিউয়াসলি। এতক্ষণ মিষ্টি ফল খেতে খেতে কিন্তু মুখের অরুচি লাগে। আমার হলুদ দেওয়ার পর্বও কিন্তু একদম শেষ। এইখানে যাদের জন্য ম্যাচিং শাড়ি পাঞ্জাবি কিনেছিল তারা সবাই একত্রিত হয়ে কিছু ফটো সেশন করছিল। এই মুহূর্তটা কিন্তু আসলে অনেক ভালো লাগার। সকলে একত্রিত একই রঙে সেজেছিল।
এই জিনিসটা কিন্তু গ্রামীণ বিয়ের একটি অন্যতম কমন জিনিস। আনন্দ করতে করতে কিন্তু সকলেই একসাথে নিজেদের মনের মতো করে নাচতে থাকে। আসলে নাচ পারাটা কিন্তু বিষয় না, মেইন বিষয় হচ্ছে সকলে একসাথে আনন্দ করা। পরের দিন সকালে আমরা বউ আনতে বরযাত্রী হিসেবে চলে যাচ্ছি। বরের গাড়িটাকে যতটা সম্ভব অনেক সুন্দর করে সাজিয়েছে। মানে গ্রামেও যে এত সুন্দর করে বরের গাড়ি সাজানো হয় সেটি দেখে আমার খুবই ভালো লাগলো। এখানে বরের গাড়ির পাশাপাশি 2 থেকে 3টি লেগুনাও ছিল। আর এখানে বরের ভাগ্নিকে অন্যতম সুন্দর একটি লেহেঙ্গা উপহার দিয়েছে। আর আমার মিষ্টি ভাগ্নিটাকে কিন্তু অনেক ভালো লাগছিল, মাশাল্লাহ। এখানে আমরাও রেডি হয়ে একদম রওনা দিয়েছি। পথিমধ্যে খানিকটা বিরতি নিয়েছিলাম আর এজন্যই আশেপাশে হেঁটে দেখছিলাম। এখানে অনেকে ফটো তুলে নিচ্ছিল। আসলে এক বিয়ে নিয়ে আমাদের সকলের মধ্যে কিন্তু অনেক জল্পনা কল্পনা থাকে। এই এক বিয়ে নিয়ে আমরা কতদিন আগে থেকে সব কিছু প্ল্যানিং করি, অবশেষে দিনটি চলে আসলে কীরকম জানি এক নিমেষেই শেষ হয়ে যায়। এই একটি দিনের জন্যই মানুষের কত আয়োজন। আসলে বিয়ে কিন্তু একবারই হয়, আর এই বিয়ের দিনটা প্রত্যেকটি মানুষের কাছে অনেক বেশি স্পেশাল। এই দিনটাকে ঘিরেই প্রত্যেকটা মানুষই অনেক বেশি কল্পনা করে। আমরা কিন্তু কনেদের বাড়ি চলে এসেছি। এরপর প্রবেশ করে যাচ্ছি, সামনেই তারা ঘেট ধরেছিল। আর এই জায়গাটাতে এত পরিমাণ ভিড় ছিল, মানে আমি চাইলেও কোনো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অনেক ভিড়ের ভিতরে যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করছি। গ্রামীণ বিয়ের কিছু কিছু জিনিস কিন্তু অনেক বেশি কমন থাকে, তারপরও কিন্তু এখন নতুনত্বের অনেক ছোঁয়া এসেছে, মানে অনেক কিছুই আপডেট হয়েছে। আমি এবার যখন গ্রামে উপভোগ করছিলাম গ্রামীণ বিয়ে, তখন কিন্তু আমার কাছে অনেক কিছু দেখেই অবাক লেগেছিল। যেহেতু আমি খুব অল্প সময়ের জন্য বাড়ি এসেছিলাম, তাই আমাকে সকলের কাছে যেয়েই সকলের সাথে দেখা করতে হচ্ছে। বিয়ের পুরো প্রোগ্রামটা কিন্তু আমি থাকতে পারিনি। বিয়ের এই বরযাত্রী পর্যন্ত যখন ছিলাম, দেখতে পেলাম কনে নিয়ে বাড়ি যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, এরও বেশি হতে পারে। যেহেতু আমার আরও একটি জায়গায় যেতে হবে, তাই আমি খাবার খেয়েই চলে এসেছি। আমি এসেছি আমার খালামণির বাসায়। খালামণি অনেক রিকোয়েস্ট করছিল, আর সেজন্যই তার বাসায় আমাকে আসতেই হলো।
আর আমিও কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম, মানে একবারে সকলের সাথে দেখা হচ্ছে দেখে আমারও খুব ভালো লাগছিল। আমি আসাতে আমার খালামণির বাসায় আমার নানা নানু চলে এসেছে। আমার খালামণি যে আমাকে কত বেশি আদর করছিল সেটি আসলে কিন্তু সবসময় ভিডিওতে দেখানো সম্ভব নয়, আর আমি বলেও আপনাদের বোঝাতে পারবো না। আমার খালামণির দুই ছেলে, আর সে কিন্তু আমাকে নিজের মেয়ের মতোই দেখে। আমার কাছে মনে হয় আমি পৃথিবীর দুটি জায়গায় যেয়ে অনেক বেশি আদর পাই। প্রথমত আমার বাবার বাড়ি, আর দ্বিতীয়ত আমার খালামণির কাছে। আমার নানু আমার জন্য পছন্দের ছিটারুটি বানাচ্ছিল। সেই ছোট থেকে নানুর হাতে ছিটারুটি খেতে কিন্তু আমার অসম্ভব ভালো লাগে। আমার পরিচিত সকলের ভিতরে আমার নানুর ছিটারুটিটা একদম পারফেক্ট হয়। তার হাতে না আলাদা একটি জাদু রয়েছে, কিভাবে যেন ছিটায় একদম পারফেক্ট একটি রুটি হয়। আর তার ছিটা রুটির স্বাদ কিন্তু অন্যরকম। খালামণি আজ ছিটা রুটির সাথে হাঁসের মাংস করেছিল। দেশি হাঁসের সাথে ছিটা রুটি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি নানুর পাশে বসে শেখার চেষ্টা করছিলাম। তার অভিজ্ঞতার সাথে আমি অনেক বেশি নগণ্য, তবে যতটুকু শেখার চেষ্টা করছি তাই অনেক। আমার নানুর হাতে ছিটা রুটি ভালো লাগার পিছনে আরও একটি অন্যতম কারণ হচ্ছে তার অনেক ভালোবাসা। মানে এই পিঠার ভিতরে যে কত পরিমাণ ভালোবাসা লুকিয়ে রয়েছে সেগুলো কিন্তু সবসময় বলে প্রকাশ করা যায় না। নানা নানিদের ভালোবাসা কিন্তু স্বার্থ ছাড়া অন্যরকম হয়ে থাকে। এই ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থভাবে প্রাণ ভরা ভালোবাসা থাকে। আর আজকে আমার খালামণি কত কিছু আয়োজন করেছে, মানে আমি কোনটি রেখে কোনটি খাবো আমি তাই বুঝছিলাম না। ছিটা রুটির সাথে হাঁসের মাংস করেছিল, আর আমার পছন্দ মতো পোলাওয়ের সাথে গরুর মাংস, নদীর পাঙ্গাস মাছ, শোল মাছ, আরও কত কী। মানে একবারে কি এত কিছু খাওয়া যায় বলেন? এখানে আমরা সকলে একত্রিত হয়ে খাচ্ছিলাম। নিজের বাসায় একা একা খাবার খাওয়া আর পরিবারের সকলে একত্রিত হয়ে মিলে মিশে আনন্দ করে খাবার খাওয়া, দুটি যে কত বড় তফাৎ তা সকলেই বুঝতে পারেন। যে কোনো খাবারই আরও 4-5 গুণ স্বাদ বেড়ে যায় যখন সকলে একসাথে আনন্দ নিয়ে খাওয়া হয়। একদিকে আমরা সকলেই আনন্দ করে খাচ্ছিলাম, আর একদিকে আমার নানুমণি গরম গরম পিঠা বানিয়ে দিচ্ছিল। আমি একদম মন ভরে পেট ভরে খাবার খাচ্ছি।
মানে খাবার খেতে খেতে আমার একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, তারপরও আমার খালামণি জোর করে করে আমার খাবার দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমি দুটি মা পেয়েছি। আমার খালামণি কিন্তু আমার মার থেকে কোনো অংশে কম না, বরং তারা দুজনই আমাকে সমানভাবে অনেক ভালোবাসে। আমি যেমন মার সাথে সব কষ্টের কথাগুলো শেয়ার করি, ঠিক তেমনি খালামণির সাথেও আমার সব কিছু শেয়ার করতে হয়। আমার মনে হয় আমার কোনো ভালো খারাপ খবর তাদের দুজনকে না জানালে আমার কেন জানি সময়ই কাটতে চায় না। আর এখানে কিন্তু পরের দিন সকালে বৌভাতের অনুষ্ঠানে আমরা চলে এসেছি। ইচ্ছা ছিল পুরো অনুষ্ঠানটাকে এনজয় করার, তবে যেহেতু আমাকে সবার কাছে যেতে হয়েছে, তাই কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয়। আমি যদিও এই বিয়েবাড়ির আনন্দটি মিস করেছি, তবে আমার খালামণির বাসায় যেয়ে তার অগাধ ভালোবাসা পেয়েছি। সকাল সকালই চলে এসেছি বিয়ের অনুষ্ঠানে। আর যেহেতু পৌঁছে দেখলাম এখন পর্যন্ত তেমন কোনো অতিথি আসেনি, আর পাশেই অনেক সুন্দর একটি খেতে চলে গিয়েছিলাম আমার মেয়ের সাথে সুন্দর সময় কাটানোর জন্য। কিছুক্ষণ থাকার পরে আবার সেই বৌভাতের প্রোগ্রামে চলে যাচ্ছি। আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে সেই আপু কিংবা ভাইয়াকে উদ্দেশ্য করে একটি ছোট্ট আবদার করে নিতে চাই। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারা আপনাদের ব্যস্ততা সময় কাটিয়ে চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে বিয়েবাড়ির খাবার দেখে কার না লোভ লাগে বলেন? বিয়েবাড়ির খাবারে কিন্তু আলাদা একটি স্বাদ রয়েছে। যেহেতু গেস্টরা সবাই চলে এসেছে, তাই সুন্দর মতো করে তাদেরকে আপ্যায়নের জন্য সব আয়োজন চলছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।